আইসিইউতে ঢুকছে জুলাই সনদ, তবে সরকার ও সরকারের মিত্ররা একে আইসিইউতে রাখতে চায়। যত বেশি আইসিইউতে রাখা যাবে তত বেশি জটিলতা তৈরি করা যাবে, চালানো যাবে রাজনীতিতে অদৃশ্য খেলা, যার নাম পর্দার আড়ালে সমঝোতার খেলা। সেই জটিলতা তৈরিতে এনসিপি, জামাত ও কিছু ইসলামী দলসহ সরকার আছে বেশ কিছু খেলোয়াড়, আর আম্পায়ার হিসেবে আছেন অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন। এরই মধ্যে সরকার সমর্থক কিংস পার্টির আবদার, এই সনদকে স্থান দিতে হবে সংবিধানের উপরে, ভবিষ্যতে কোনোভাবে এটি যাতে বাদ না দেয়া যায় সেজন্য করতে হবে গণভোট। ফিক্সিং ম্যাচের মতো এনসিপির সঙ্গে একই সুরে কথা বলছে আলী রিয়াজের জাতীয় ঐক্যমত্য কমিশন, যেখানে আইন বিশেষজ্ঞরা মনে করছেন সংবিধানের উপরে জুলাই সনদকে স্থান দেয়া আইনিভাবে এক কথায় অসম্ভব। প্রশ্ন হলো, তারপরেও গায়ের জোরে সরকার সমর্থকেরা এমন দাবি কেন করছেন? ঘুরে ফিরে জাতীয় নির্বাচনের আগে গণভোটের ধোঁয়া তুলে তারা কোন লক্ষ্য পূরণ করতে চান? জুলাই সনদকে অজুহাত হিসেবে দাঁড় করিয়ে অনির্বাচিত ব্যবস্থাকে দীর্ঘস্থায়ী করাই লক্ষ্য কিনা সে প্রশ্নও তুলেছেন অনেকে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দ্বিতীয় দফায় বলা হয়, এই সনদের সব বিধান, নীতি ও সিদ্ধান্ত সংবিধানে অন্তর্ভুক্তকরণ নিশ্চিত করা হবে এবং বিদ্যমান সংবিধান বা অন্য কোনো আইনে ভিন্নতর কিছু থাকলে সেই ক্ষেত্রে এই সনদের বিধান বা প্রস্তাব কিংবা সুপারিশ প্রাধান্য পাবে। এটাকে অনেকে ব্যাখ্যা করেছেন জুলাই সনদকে সংবিধানের ওপরে প্রাধান্য দিতে হবে। আবার অঙ্গীকারনামার চতুর্থ দফায় বলা হয়েছে, জুলাই জাতীয় সনদ 2025-এর প্রতিটি বিধান, প্রস্তাব ও সুপারিশ সাংবিধানিক ও আইনগতভাবে বলবৎ হিসেবে গণ্য হবে। সেজন্য এর বৈধতা, প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না। মানে জুলাই সনদকে দিতে হবে এক ধরনের ইন্ডেমনিটি। বিষয়টিকে সংবিধানে নাগরিকদের দেয়া মৌলিক অধিকারের লঙ্ঘন হিসেবে দেখা হচ্ছে। ফলে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা তা নিয়ে সংশয়ে ভুগছে বিএনপি সহ বেশ কয়েকটি দল। এই সংশয় যে মিথ্যা নয় সেটি শেষ পর্যন্ত প্রমাণ করলেন কিংস পার্টি এনসিপির নেতারা। ঢাকায় 23শে আগস্ট সংবাদ সম্মেলন করে তারা জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়ার আনুষ্ঠানিক দাবি তোলেন। দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, ভবিষ্যতে যেন অন্য কোনো সনদ দিয়ে জুলাই সনদ প্রতিস্থাপন করা না যায় তা নিশ্চিত করতে হবে। শুধু তাই নয়, জুলাই সনদের প্রাথমিক খসড়া চূড়ান্ত করে বিভিন্ন দলের কাছে পাঠিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এরপরই সনদের বিভিন্ন দিক নিয়ে তৈরি হয় বিতর্ক, আলোচনা। সনদের অঙ্গীকারনামার গণপরিষদ নির্বাচন করে জাতীয় নির্বাচনের আগেই সংবিধান পরিবর্তনের দাবি তুলেছে সরকার সমর্থক কিংস পার্টি। তাদের কাছে মনে হচ্ছে জুলাই সনদের অঙ্গীকার নামা পরবর্তী সংসদের কাছে ছেড়ে দেওয়া হচ্ছে, কিন্তু সেটি তারা হতে দিতে চায় না। তাই তাদের কাছে গণপরিষদ নির্বাচনের কোনো বিকল্প নেই।
নতুন শাসনতান্ত্রিক কাঠামোর মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত না হলে দেশে আবারও ফেসিবাদের সূত্রপাত হবে। তাই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নই একমাত্র পথকে ধ্যান জ্ঞান করছে এনসিপি নেতারা। আখতার হোসেনের বক্তব্যে আবারও পরিষ্কার, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পরিকল্পনায় ঘোর আপত্তি রয়েছে তাদের। তাই জুলাই সনদকে অজুহাত হিসেবে ব্যবহার করে তারা নতুন করে মাঠে নামছেন। সরাসরি না বললেও তাদের সঙ্গে আছে জামাত। তবে তারা যে দাবিটি তুলেছেন তা আইনিভাবে বাস্তবায়ন অসম্ভব বলে অনেক আগেই পরিষ্কার করেছেন সংবিধান বিশেষজ্ঞরা। জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে গণভোট আয়োজন করা অথবা একে সংবিধানের ঊর্ধ্বে স্থান দেওয়ার দাবিকে রীতিমতো হাস্যকর ও উদ্ভট মনে করছেন শাহদীন মালিক। সম্প্রতি তিনি ডিবিসি টেলিভিশনকে বলেছেন, এ ধরনের কথাবার্তা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে আইন পড়ুয়া শিক্ষার্থীদের পক্ষেও বলা অনুচিত। শাহদীন মালিক বলেন, এ ধরনের উদ্ভট কথাবার্তা আমাদের ফার্স্ট ইয়ারের জগতে এর ঊর্ধ্বে কিছু নেই। এখন আপনি যদি বলেন জুলাই ঘোষণাপত্র সবকিছুর ঊর্ধ্বে হবে, সেটা তো আইনের সবচেয়ে অ্যাবসার্ড কথা। তবে দুনিয়াতে যা কখনো করা হয়নি সেটি হয়তো করে দেখাতে চেষ্টা করা হচ্ছে, কিন্তু আইনের যে গ্রামার নিয়ম কানুন আছে তার আওতায় জুলাই ঘোষণাপত্রের আইনগত ভিত্তি কোনোভাবে দেওয়া সম্ভব নয় বলে মনে করেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী শাহদীন মালিক। প্রশ্ন হলো, উদ্ভট চিন্তা আসলো কার মাথা থেকে আর আনলই বা কেন? এর সোজা উত্তর অধ্যাপক আলী রিয়াজের ঐকমত্য কমিশন। সংস্কারের নামে নির্বাচন পেছানোর যে কৌশল সেটির রূপকার এই ঐকমত্য কমিশন। ডক্টর রিয়াজের নেতৃত্বে সংবিধান সংস্কারের নামে উদ্ভট কাজকর্মের কড়া সমালোচনা করেছেন শাহদীন মালিক। তিনি বলেছেন, রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার দায় সংবিধানের উপর চাপানোর প্রবণতা তৈরি হয়েছে। আমেরিকার সংবিধান 240 বছরে মাত্র 18 বার সংশোধন করা হয়েছে। আমেরিকার সংবিধানের শেষ সংশোধনী হয়েছিল 1992 সালে। ওরা সংবিধান সহজে কাটাকাটি করে না, সংবিধান যেখানে আছে সেখানেই রাখে। দেশ কিভাবে পরিচালনা করবে সেটা শুধরায়। আর বাংলাদেশে কিভাবে দেশ পরিচালনা করা হবে সেটা না শুধরিয়ে সংবিধান নিয়ে টানা হ্যাচড়া করা হচ্ছে। প্রশ্ন হলো, এই টানা হ্যাচড়ার উদ্দেশ্য কি? এর পেছনে অন্তর্বর্তী সরকারের যে ছেলেরা বলল আমি বকা দেব, সংবিধানের ঊর্ধ্বে যদি কিছু থাকতে পারে তাহলে তো সংবিধানের দরকার নেই। অন্য আইনের সঙ্গে সংবিধানের পার্থক্য হলো এটা সবার ঊর্ধ্বে এবং আইনের